বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে শীতের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আজকে আমি এখানে শীতের সবজি দিয়ে কিভাবে মাছের ঝোল রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আগের থেকে এখানে আমি বেশ কিছুটা কালবাউস মাছ বা কালো রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছগুলোর গায়ে বেশ ভালো করে লবণ হলুদ লাগিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ। তবে মাছ ভাজার সময় যদি লবণ অ্যাড করা হয় কড়াই নিচটাতে কিন্তু কখনোই মাছগুলো লেগে যাবে না। এক এক করে সম্পূর্ণ মাছগুলো আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের মাছের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। প্রথমে সম্পূর্ণ আলুগুলো আমি ভেজে নেব।
পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। ফোড়নে রেখেছি সাদা জিরে আর রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করে দেব। বেশ কিছুটা পাতা সিম অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। এক টুকরো চুই ঝাল, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 1 ইঞ্চি আদা আগের থেকে গ্রেট করে নিয়েছি। সম্পূর্ণ গ্রেট করা আদা অ্যাড করে দিতে হবে। মিডিয়াম আঁচে মশলা দিয়ে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আমি এখানে গ্রেভির জন্য 2 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন।
আমি এখানে রঙের জন্য ব্যবহার করছি হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছু সময় রান্না করে নেব, অথবা যতক্ষণ সবজিগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো। তবে মাছগুলো যখনই অ্যাড করতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। যদি বাটা মশলা বা গুঁড়ো মশলা যদি পছন্দ করলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।